যুগান্তরের গান।।কাজী নজরুল ইসলাম। বলো ভাই মা ভই মা ভই, নবযুগ ওই এলো ওই, এলো ওই রক্ত যুগান্তর রে। বলো জয় সত্যের জয়, আসে ভৈরব বরাভয়, শোনো অভয় ওই রথ ঘর ঘর রে। রে বধির কান কান পেতে শোন, ওঠে ওই কোন মহাগান, হাঁকছে বিষাণ ডাকছে ভগবান রে। জগতে জাগলো সাড়া, জেগে ওঠ উঠে দাঁড়া, ভাঙ পাহারা মায়ার কারা ঘর রে। যা আছে যাক না চুলায়, নেমে পড় পথের ধুলায়, নিশান দুলায় ওই প্রলয়ের ঝড় রে। যে ঝড়ের ঝাপটা লেগে ভীম আবেগে উঠনু জেগে, পরাণ ভেঙে প্রাণ ঝড়ানির ঝড় রে। ভুলেছি পর ও আপন, ছিঁড়েছি ঘরের বাঁধন, স্বদেশ স্বজন স্বদেশ মোদের ঘর রে। যারা ভাই বন্ধ কোয়ায়, খেয়ে মার জীবন গোয়ায়, তাদের শোনাই প্রাণ জাগা মন্তর রে। ঝড়ের ঝাঁটার ঝান্ডা নেড়ে, মা ভই বাণীর ডঙ্কা মেরে, শঙ্কা ছেড়ে হাঁক প্রলয়ঙ্কর রে। তোদের ওই চরণ চাপে যেন ভাই মরণ কাঁপে, মিথ্যা পাপের কণ্ঠ চেপে ধর রে। শোনা তোর বুক ভাঙা গান, শোনা তোর বুক ভরা গান, জাগা ফের দেশ জোড়া প্রাণ, দে বলিদান প্রাণ ও আত্মপর রে। মোরা ভাই বাউল চারণ, মানি না শাসন বারণ, জীবন মরণ মোদের অনুচর রে। দেখে ওই ভয়ের ফাঁসি, হাসি জোর জয়ের হাসি, অবিনাশী নাইকো মোদের ডর রে। গেয়ে যাই গান গেয়ে যাই, মরা প্রাণ উটকে দেখাই, ছাই চাপা ভাই অগ্নি ভয়ঙ্কর রে। খুঁড়ব কবর তুড়ব শ্মশান, মরার হাড়ে নাচাবো প্রাণ, আনব বিধান নিদান কালের বর রে। শুধু এই ভরসা রাখিস, মরিসনি ফিরমি গেছিস, ওই শুনেছিস ভারত বিধির স্বর রে। ধর হাত ওঠরে আবার, দুর্যোগের রাত্রি কাবার, এ হাসে মার মূর্তি মনোহর রে।